হুম হুম অন করে দিচ্ছি লাইভ।
আসিয়াছি পরঘাটে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ নিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। আজকে এই মুহূর্তে আমি কুশাসনকে প্রত্যেকের জন্য মন্তব্য করছিলাম, কুশাসনকে আমি মন্ত্রপুত করছিলাম। আর কুশাসন এমন একটি আসন যেটা আমার কাশী থেকে আসে। কাশী থেকে এসে যেত, আমি নিজে কালভৈরবের সাধন ভজন করে আমি প্রায় প্রায় কাশী চলে যাই, হরিদ্বারে চলে যাই, আনন্দ ভৈরবের কাছে আমি প্রায় প্রায় চলে যাই। আর সেক্ষেত্রে সেই কুশ আসা, সেগুলো মন্ত্রপুত করা, মা তারা সিদ্ধেশ্বরী মহারানীদের রাতুল চরণে স্পর্শ করানো, এবং এই যে কুশাসন মানে তন্ত্র পুজোয় শাস্ত্র মতে যে মানুষ পুজো করে বসে, সেটার যে আসন সেটা যে কতটা সিদ্ধ হওয়া প্রয়োজন, এবং সঠিক আসনে পুজো করলে তৎক্ষণাৎ মানুষ ফল প্রাপ্তি হয়। এবং এর জন্য কোনো টাকা পয়সা আশ্রম নেয় না, কোনো টাকা পয়সা আশ্রম নেয় না। এটা বারবার করে আমি বলে দিই, আয়োজন করে দিতে হয়, আমি মন্ত্রপুত করে দিই, আয়োজনটা প্রত্যেককেই করে দিতে হয়, কারণ কুশ আনিয়ে সেটাকে বাঁধিয়ে তৈরি করে দিতে হয়। এবং প্রত্যেকের জন্য মন্ত্রপুত হচ্ছে। নাম বলো। অর্চনা মণ্ডল, মধুকুল্য গোত্র, কোন গ্রুপ?
ভাস্কর দাস, হুগলি।
আমি প্রত্যেকটাই মন্ত্রপুত করে দিচ্ছি। তার আগে এগুলোর প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, আসন সিদ্ধ হয়েছে, কোনো টাকা কোনো পয়সা লাগে না। আয়োজন করে মানুষ কুশগুলো আনিয়ে দিয়ে আমরা তৈরি করে দিই একদম। সেই কুশগুলো একদম বেনারস থেকে আসা, সেগুলো একেবারে কাশীধাম থেকে এগুলো মন্ত্রপুত করা চলছে। এতক্ষণ মায়ের কাছে ঘরে বিশেষ পুজো চলছিল।
সবগুলো একসাথে নিয়ে নি, বারবার যাবে বারবার আসবে।
দীপেন্দ্র দা 5টা।
জলপাইগুড়ি দীপেন্দ্র গ্রুপের পক্ষ থেকে ইয়া দয়া কুণ্ডু, আলিমান গোত্র, নাম কোথায়? পুষ্পিতা সরকার কাশ্যপ গোত্র, পম্পা দে কাশ্যপ গোত্র। দাও, নিয়ে এসো।
এদের দুজনের নাম কোথায় পাঠিয়েছেন? কি পাঠান বলুন তো? এদের নাম কোথায়? এই লোকটা ছেলেটা কোথায় নাম? তার দিন পাঠান না দেখি। ওর নামের সাথে ওটা টেনে পাঠান না ওটা। হুম,
প্রত্যেকের নামে একেবারে সম্পূর্ণ বিনামূল্যে এটি দেয়া হয়।
হ্যাঁ, এবার দেখুন নাম লিখুন।
যারা যারা এখান থেকে নিচ্ছে একেবারেই মন্ত্রপুত করে দেয়া হচ্ছে।
আরেক একটা মেয়ে দেখুন, একটা মেয়ে আছে, এই মেয়েটা।
হ্যাঁ, তারা এটা করলে।
थाला घर में रखिए।
আর লিখে পাঠান, কি কি নাম আছে লিখে পাঠান। হুম, এটা এই ছেলেটা।
সমীর সরকার।
শান্ডিল্য গোত্র।
হয়ে গেছে, নিয়ে এসো।
আর একটা আছে, আরেকজন আছে।
পরে হবে, যেটা আছে রেডি সেটা দাও।
হ্যাঁ, আমার হয়ে গেছে। এই পাঁচ নিচেরটা পুষ্পিতা স্যার।
পুষ্পিতা সরকার দাও।
গেটের কাছে আছে।
যা।
চাচা, হুম, গেটের কাছে আছে।
পরে
পরে রেবা সিংহের গ্রুপ।
রেবা সিংহে দাও, দুর্গাপুর গ্রুপ থেকে। পিয়ালি চ্যাটার্জি কাশ্যপ গোত্র, মনীষা সরকার কৃষ্ণার্থী গোত্র দাও। প্রত্যেকটা কুশাসন মা তারা সিদ্ধেশ্বরী পঞ্চমুণ্ডী আসনে পূজিত। যা।
আর কার আছে বলুন তো? দেখো নাম কোথায় লিখতে হবে। হ্যাঁ, কটা আছে? পরে এখন তো একটা কাজ করছে, এক্ষুনি সব বলবে একসাথে।
এটা কোন গ্রুপ?
এটা মেদিনীপুর।
নামগুলো বল। মলি ঘোষ কাশ্যপ গোত্র, সুমিত্রা মাইতি শাণ্ডিল্য গোত্র, অতসী দাস কাশ্যপ গোত্র, শিবশঙ্কর দাস কাশ্যপ গোত্র, প্রীতি আচার্য কৃষ্ণাত্রেয় গোত্র, প্রভাত মাইতি শাণ্ডিল্য গোত্র, শিবানী শাসমল শাণ্ডিল্য গোত্র। দাও।
যা।
আর কি কারো আছে?
আমার চারটে নাম পাঠিয়েছে।
দাঁড়ান, আপনারটা দেখছি।
আমি সর্দি সর্দি
হয়ে গেছে, আর একজনের আছে, দিচ্ছি। ধরো।
আসন সিদ্ধ একটা বড় প্রক্রিয়া, শাস্ত্র মতে গুরু পরম্পরা থেকে প্রাপ্ত।
চারটে। হয়ে গেল। আর কিছু কারো? 10 মিনিট।
বাংলাদেশ গ্রুপ না?
হ্যাঁ, আপনার কটা আছে?
কি কি নাম আছে? ঝর্ণা দেববর্মন কাশ্যপ গোত্র, কল্পনা সিং রায় বেয়াগ্রা,
গোত্র,
শ্রীধর কর্মকার আলুমান গোত্র, দশমবিদ্যা হবন কুশাসন আছে, মায়াকর মদগুল্য গোত্র। দা আসুন তো, সিদ্ধা আসন দাও। সময় যে নাই তো বলে যাই, এখনো প্রচুর প্রচুর আসন সিদ্ধ করবো আমি, সেগুলো তার মাঝখানে একটু বাদেই আসবো লাইভে। আবারও মিরাকেল নাম্বার বলার জন্য আজকে সারা রাত পুজো রয়েছে, স্বপ্নে পাওয়া ওষুধ তৈরি রয়েছে। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো।
হয়ে গেছে?